স্ত্রীকে হাসুয়া দিয়ে কুপিয়ে খুনের ঘটনায় গ্রেপ্তার স্বামী মন্টু ভুক্তা। অভিযুক্তকে পেশ করা হলো ঝাড়গ্রাম আদালতে। ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের বাসিয়াভোল গ্রামে নৃশংস খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শনিবার গভীর রাতে স্ত্রী সারথী ভক্তাকে হাসুয়া দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগে উঠেছে স্বামী মন্টু ভক্তার বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মন্টু ভক্তা প্রায়ই মদ্যপ অবস্থায় বাড়িতে ঝগড়া গন্ডগোল করতেন। শনিবার রাতেও একইভাবে স্বামী স্ত্রীর মধ্যে বচসা বাঁধে। এরপর মন্টু ভক্তা রাগের বশে ধারালো হাসুয়া নিয়ে স্ত্রী সারথীকে এলোপাথারি কোপাতে শুরু করে। ঘটনাস্থলে মৃত্যু হয় সারথী ভক্তার। খবর পেয়ে নয়াগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। রবিবার দুপুরে মৃতদেহ ময়নাতদন্তের জন্য ঝাড়গ্রাম জেলা হাসপাতালের মর্গে নিয়ে আসে নয়াগ্রাম থানার পুলিশ। মৃতার ছেলে নয়াগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করে করলে অভিযুক্ত স্বামী মন্টু ভক্তাকে পুলিশ গ্রেপ্তার করে। রবিবার দুপুরে অভিযুক্তকে ঝাড়গ্রাম আদালতে তোলা হলে মহামান্য বিচারক দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এই নৃশংস ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া ও আতঙ্ক।
Renuka Mobile Centre and Electronics, সমস্ত নামি দামি কোম্পানির স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, branded charger সহ মোবাইলের সব রকম অ্যাক্সেসরিজ এখন এক ছাদের নিচে একেবারে সুলভ মূল্যে। রয়েছে স্পট ফাইন্যান্স সুবিধা। অল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টের মাধ্যমে সহজেই কিনে নিন আপনার স্বপ্নের মোবাইল। শুধু মোবাইলই নয়, রেণুকা ইলেকট্রনিক্সে রয়েছে নামি দামি কোম্পানির fan, geyser, pressure cooker, air cooler, mixer grinder, বিভিন্ন নামি দামি কোম্পানির গ্যাস ওভেন সহ নানা ধরনের আধুনিক ইলেকট্রনিক্স সরঞ্জাম। এছাড়াও রয়েছে সব ধরনের ইলেকট্রিক সরঞ্জাম। আর আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি মোবাইল কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন রেণুকা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স সেন্টারে। নিয়ে যান আপনার পছন্দের স্মার্টফোন ও ইলেকট্রনিক সামগ্রী। আমাদের ঠিকানা রেণুকা mobile centre, Bamanhat main road, mobile number eight six zero nine zero nine zero nine two three. Renuka Mobile and Electronics, আপনার ভরসার ঠিকানা, সাশ্রয়ী দামে সেরা মানের নিশ্চয়তা।